আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব এই সুন্দর ফুলটি, এই ফুলের টিউটোরিয়ালটা শেয়ার করব আজ। কতটা সুন্দর লাগছে দেখুন। এই ফুলটা আসলে আমি ডেকোরেটের কাজে ব্যবহার করব, রানার ডেকোরেটের কাজে। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি সামারিয়ান সুতা। আমার একটা সুতা মিডিয়াম থিকনেস, আরেকটা চিকন, এর জন্য আমাকে ডাবল অ্যাপ্লাই করে নিতে হচ্ছে। এই যে, তো প্রথমেই নিয়ে নিলাম ম্যাজিক রিং। আশা করি সবাই ম্যাজিক রিং পারেন, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই যে হাতের মধ্যে এভাবে পেঁচিয়ে নিয়ে হুকের সাহায্যে এভাবে বের করে একটা চেইন করে নিলাম, লক হয়ে গেল। এবার শুরু করছি আরও দুইটা চেন, টোটাল তিনটা চেইন আছে, একটা ডাবল ক্রোশের সমান। তো এই তিনটা চেইন সহ এখানে টোটাল 16টা ডাবল crochet করতে হবে। যেভাবে ডাবল crochet করি আমরা একবার পেঁচিয়ে নিয়ে দুইটা একসাথে ফেলে দিই, তারপরে আর দুইটা একসাথে ফেলে দিই, এই যে এভাবে। তো এভাবেই সম্পূর্ণটা করে নিয়েছি। এখন ঘরটা ছোট করে নিব। এই যে এখানে টোটাল 16টা আছে ডাবল crochet. তো একটু গুনে নেবেন, পরবর্তীতে আমাদের এই ঘরগুলো কাজে লাগবে খুবই। সুতোটা কেটে নিচ্ছি। এই যে সুতোটা কেটে পেছন দিক দিয়ে হাইট করে নিয়েছি সুতোটা। এবার আমরা পরের কাজটা করব। এর জন্য আমি ব্লু কালারের সুতা নিয়ে নিয়েছি। এটা আমার মিডিয়াম থিকনেসের সুতা, এই যে এটা মিডিয়াম থিকনেসের। তো প্রথমে স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে যে কোনো একটা চেনের মধ্যে এখান দিয়ে এই যে যে কোনো একটা চেনের মধ্যে দিয়ে হুকটা দিলাম, দিয়ে সুতোটাকে লক করে নিব প্রথমে একটা চেইন করে, তারপরে তিনটা চেইন করব, মানে টোটাল চারটা। এবার একটু খেয়াল করবেন, একটা চেন আমরা স্কিপ করব, পরবর্তী চেনে হুকটা দিয়ে এভাবে বের করে নিয়ে একটা সিঙ্গেল crochet করে নিলাম। এবার আমরা আমার হাতটা একটু লক্ষ্য করবেন, আমরা জাস্ট দুইটা চেন করার পরে এইটাকে সিম্পলি এভাবে আমরা ঘুরিয়ে নিব, এই যে এইভাবে ঘুরিয়ে নিব। নেওয়ার পরে যে এখানে যেই ঘরটা তৈরি হলো এই ঘরের মধ্যে 9টা ডাবল crochet করব। তো এই সুতাটা এক্সট্রা যে সুতাটা আছে এটা কিন্তু আমি এখানেই এর সাথে বুনিয়ে দিব। এই যে, তো আমি এখানে টোটাল 9টা করে নিব ডাবল crochet.
দুইটা যে চেন নিলাম প্রথমে, ওইটা বাদেই 9টা করব, ওইটা সহ 10টা আসবে। প্রতিটা পাপড়িতে একটু গুনে নেবেন, এক্ষেত্রে ভুল যাবে না। এবার দেখুন সিম্পলি আমি আবার প্রথম পর্যায়ে নিয়ে চলে আসলাম যেখানে ছিল। এবার একটু লক্ষ্য করুন, আমরা প্রথমে যেটা স্কিপ করেছিলাম চেইনটা, সেই চেইনের মধ্যে দিয়ে ভেতর দিয়ে দিয়ে একটা সিঙ্গেল crochet করে নিয়েছি। আবার 3টা চেইন করেছি, পরবর্তীতে একটা চেইন বাদ, পরবর্তী চেনে একটা সিঙ্গেল crochet করে দুইটা চেইন করে টার্ন করে নিব। সিম্পল এইভাবে টার্ন করে নিব। এখানে আবার 9টা ডাবল crochet করব। এই যে দুইটা চেন সহ 10টা আসবে। তো আমি একে একে করে নিচ্ছি সবগুলাই। আমি এখানে স্কিপ করছি না, কারণ আপনারা জানি সহজে বুঝতে পারেন যে আমি কিভাবে টার্ন করে নিচ্ছি সেটা। এখানে আসলে মেন জিনিসটাই হচ্ছে টার্ন করতে হবে। এই টার্নটা যদি আপনারা ভালোভাবে করতে পারেন তাহলেই সুন্দর একটা শেপ আসবে। এই যে সিম্পলি করে নিলাম। এবার এই যে 2 নম্বর যেটা আমরা গ্যাপ দিছিলাম, এখান দিয়েই ফ্রন্ট পোস্ট করেই আর কি একটা সিঙ্গেল crochet করে নিয়েছি। সিঙ্গেল crochet করার পরেই দুইটা চেইন করে নিচ্ছি। এই যে এবার আবার টার্ন করে নিলাম, সেম গ্যাপ থেকেই 9টা ডাবল crochet করে নেব যেরকম করেছি। এখানে মূলত এটাই কাজ, টার্ন করে একটা করে চেন স্কিপ দিয়ে পরবর্তী চেইনে আমরা একটা করে সিঙ্গেল crochet করেছি, দুইটা চেইন করে আবার টার্ন করে চেইন করে নিয়েছি, ডাবল crochet করে নিয়েছি আর কি 9টা করে। দেন টার্ন করে যেটা আমরা গ্যাপ দিছিলাম, স্কিপ করেছিলাম, সেটার মধ্যে দিয়েই ফ্রন্ট পোস্ট সিঙ্গেল crochet তুলছি। এটাই হচ্ছে এটার মেন কাজ। এই যে এখান দিয়ে এইভাবে ফ্রন্ট পোস্ট করতে হবে। আমি একবার দেখিয়ে দিই সুন্দর করে। এই যে দিক দিয়ে দিতে হবে, পেছন দিক দিয়েই দিতে হবে। দিয়ে এভাবে বের করে নিলাম, 3টা চেন করে নিচ্ছি। এখান থেকে একটা চেইন গ্যাপ দিব, পরবর্তী চেইনে একটা সিঙ্গেল crochet হবে। এই যে পরে আবার দুইটা চেইন হবে, এভাবেই চলতে থাকবে আর কি। লাস্ট মোমেন্টে এসে লাস্ট যে ঘরটাতে আমরা ফার্স্ট শুরু করেছিলাম সেখানেই আর কি এটা জয়েন্ট হবে।
তো এভাবে করে নিচ্ছি আমি। এই যে দেখুন, কমপ্লিট করে নিয়েছি আমি। এটা মূলত আমি ডেকোরেটের কাজে ব্যবহার করব, তবে আপনারা চাইলে ছোট ছোট এরকম ফুল করে বিভিন্ন কুশন কভার, ম্যাটে বিভিন্ন জায়গায় আপনারা ডেকোরেট করতে পারেন। আমি এখানে টোটাল 24 পিস ফুল করেছি। এটা আসলে আমার ডেকোরেটের কাজেই লেগে যাবে। তো কি ডেকোরেট করব আপনারা আমার সাথে থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন। এই যে দেখুন, এখানে টোটাল 24 পিস ফুল আছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে follow করবেন। Thank you for watching.